শাক তুলতে বেশ ভালোই লাগে আমার। কুলেখাড়া শাক তোলা দেখতেই পাচ্ছ, কুচি কুচি কতটা তুলেছি, বেশ ভালো। পাতাগুলো বেশ একটু পোকা কম লেগেছে, এই কদিন একটু পোকা লেগে যাবে, তার আগে তুলে নিতে হয় কচি কচি থাকতেই। প্রচুর পরিমাণে হয়েছে। গুড মর্নিং গাইস, অনেকদিন পরে চলে এসেছি তোমাদের সুন্দরবন ব্লগ নিয়ে। সুন্দরবন ব্লগের আজকে গ্রামের বাড়িতে চলে এসেছি। আমাদের গ্রামের বাড়িতে আছে কুলেখাড়া, যে শাক আছে কুলেখাড়া শাক তুলবো। দেখতেই পাচ্ছি এটা আমার চুপড়ি, আর আমি যাচ্ছি কাঁচি নিয়ে কুলেখাড়া শাক তুলতে। আজকে কুলেখাড়া যে রস, কিভাবে রস তৈরি করে খাবো আর সাথে রান্না করে ভাজা করেও খাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হলো কুলেখাড়া, কুলেখাড়া শাক আমাদের পুকুর পাড়ে প্রচুর পরিমাণে হয়েছে। এটা দেখতে পাচ্ছ আমাদের পুকুর, মাছ চাষের পুকুর। তো আমার হাতে রয়েছে চুপড়ি আর কাঁচি, কাঁচি আর চুপড়ি দিয়ে আজ কুলেখাড়া শাক তুলবো। দেখতে পাচ্ছ অনেক পরিমাণে হয়েছে, এখানে তুলবো কুলেখাড়া শাক। তো কাঁচিটা এখন রেখে নিচ্ছি, কাঁচি নিয়ে পরে তুলবো শাক। বর্ষাকালে বেশ কচি কচি ভালোই হয়েছে গাছের। এখনও অনেকটা তুলতে হবে, কিছুটা তুললাম আর হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে। বেশ ভালোই পরিমাণে তুললাম। এটা এগুলোকে বাটা করে বা একটু তরকারি রান্না করে খাওয়া হবে। আজকে তোমাদেরকে যে রস তৈরি করে খাওয়াতে হবে সেটা কীভাবে দেখাতে হবে, আর মিক্সচারের সাহায্যে এই রসগুলো নিয়ে করবো। শাকগুলো দেখতেই পাচ্ছ তোলা হয়ে গেছে, চুপড়িতে রয়েছে। আর অনেকে খেতে পছন্দ করে না, স্বাদটা কেমন টাইপের, কিন্তু এর খুবই উপকারী। রসটা বের করতে হবে, ওটা মিক্সচার করে নিলাম। এখন ওটা চামচ থেকে বের করে নিয়ে এসে ছাঁকতে হবে, কারণ